আমি খেলা কমিটিদেরকে বলছি, সাপুরের খেলার বিজয় হয়েছে, তাদেরকে সম্মাননা দেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি। দেখো, সাপের সাথে সাপ দেবেন। আজকের খেলা মেন রাস্তার উত্তর পাশ এবং দক্ষিণ পূর্ব পাশ। আমি খেলা কমিটি শহীদ ভাইকে বলছি, আপনি আমাদের মাঝে অনুষ্ঠিত দেখা করুন। কিছুক্ষণ আগে একটা বীর বিজয় হয়েছেন সাপুরের খেলোয়াড়, তার বকশিসটাকে সম্মান করার জন্য বিশেষভাবে আহ্বান জানাচ্ছি।
এবার আয়, এবার আয়।
কেউ উচ্ছৃঙ্খল করবেন না, দয়া করে সবাই তাদের বাড়ি থেকে খেলা উপভোগ করুন, ধৈর্য সহকারে খেলা দেখুন, সাথে সাথে সাথ দিবেন। আমি দর্শকদেরকে বলছি, রিকোয়েস্ট করে যার যার মানিব্যাগ মোবাইল সাবধান, যারা মোটরসাইকেল অটো সিএনজি নিয়ে আসছেন তাদের নিজ দায়িত্বে তাদের গাড়িগুলো তারা বুঝে রাখুন, কোনো ক্ষতি হলে কমিটির পক্ষ দায়ী থাকিবে না। আমি আবারও বলছি, যার যার মাল ছাপানা, যার যার money bag, mobile, auto rickshaw, motorcycle, CNG, যার যার দায়িত্বে সে বুঝে রাখুন, কোনো ক্ষতি হলে কমিটি পক্ষ দায়ী থাকিবে না।
মামু আর বাগিনার খেলা, আজকের খেলা চাচা আর বাতিজার খেলা, আজকের খেলা নানা আর নাতির খেলা। 20 টাকার বাদাম কিনে ছুটতে ছুটতে চলে আসুন।
ওই, দেখ, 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 এই পিছে দেখ, পিছে। আরে পিছে দেখ, পিছে, পিছে।
মেডিকেলের রাস্তার দক্ষিণ পাশে মণিপুর এক বিরাট হাডুডু খেলার প্রতিযোগিতা। ভাই, আমি একটু কথা বলতেছি। এক প্রকার উত্তর পাশের খেলোয়াড়, তারা উত্তর পাশে চলে যান। যারা রাস্তার উত্তর পাশের খেলোয়াড় তারা উত্তর পাশে চলে যান, আর দক্ষিণ পাশের খেলোয়াড় যারা আছেন তারা দক্ষিণ পাশে চলে যান।
বল দে, বল দে।
চলে যান, উত্তর পাশ দিয়ে বল দেবেন। আর যারা দক্ষিণ দিকের খেলোয়াড় তারা মেহরবানি করে দক্ষিণ দিকে চলে যান, দক্ষিণ দিকে বল দেবেন। আমাদের নতুন অবস্থায় আমাদের মাঝে একজন রানার্স আপ উপস্থিত হয়েছেন, শাওন, বাড়ি আদিত্যপুর, তাকে অভিনন্দন, কমিটির পক্ষ থেকে শুভেচ্ছা। আমাদের রানার্স আপ শাওন। সবাই একটা হাতের তালি দেন। যিনি কিছুদিন আগে নাজিরাবাজার অলিপুর হাসিমবর এখানে গলার পুর করেছেন, তিনি আমাদের মাঝে উপস্থিত হয়েছেন, শাওন, বাড়ি আবিদপুর। তাকে হাতের তালি দিয়ে অভিনন্দন ও শুভেচ্ছা জানানোর জন্য সবাইকে বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি।
Oh my God.
সাথের সাথে সাত।
ভন্ড মায়া লাগাইছে আজকের খেলায়, পুরো বেড়া খেলা দেখে আজকে বন্ধ মায়া লাগাইছে। আমাদের 14 গ্রামের কালিয়া ভাই ড্যান্স, ওনার ছোট ভাই আমাদের মাঝে বল দিচ্ছে। লারা খাইছে যেন একটা টিকিট উঠাও বাচ্চা।